আজ থেকে রাজ্যে শুরু হয়েছে পঞ্চায়েত সভাপতি নির্বাচন প্রক্রিয়া। সভাপতি নির্বাচনের প্রথম খবর উঠে এলো হাইলাকান্দি জেলার কালীনগর থেকে। কালীনগর জিপির সভানেত্রী পদে জয়ী হলেন শিখা সিংহ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নজন ওয়ার্ড সদস্যের সমর্থন লাভ করে জিপি সভানেত্রীর পদ দখল করলেন শিখা সিংহ।
প্রেসিডেন্ট জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জোর সে বলো, প্রেসিডেন্ট জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! প্রেসিডেন্ট জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আরে জোর সে বলো, জিপি প্রেসিডেন্ট জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! শিখা সিংহ জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জোর সে বলো, শিখা সিংহ জিন্দাবাদ!
ডিলিমিটেশনের পর প্রথমবারের মতো রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল পঞ্চায়েত নির্বাচন। নতুন পঞ্চায়েত আইনের নিয়ম অনুযায়ী জিপির জয়ী হওয়া 10 জন ওয়ার্ড সদস্য পঞ্চায়েতের সভাপতি নির্বাচন করবেন। আর সেই নিয়ম অনুযায়ী আজ হাইলাকান্দি জেলার কালীনগর জিপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লক কার্যালয়ে সংখ্যাগরিষ্ঠদের সমর্থনে কালীনগর জিপির সভানেত্রী নির্বাচিত হয়েছেন শিখা সিংহ। তিনি পলারপাড়ের বাসিন্দা সমাজসেবী রঞ্জন সিংহের স্ত্রী। কালীনগর জিপির 10 জন নির্বাচিত জনপ্রতিনিধি অর্থাৎ ওয়ার্ড সদস্যদের মধ্যে নজনের সমর্থন লাভ করে জিপি সভানেত্রী হয়েছেন শিখা সিংহ। এক বাক্যে নজন ওয়ার্ড সদস্য জিপির নেতৃত্ব শিখা সিংহের হাতে তুলে দিতে সমর্থন জানিয়েছেন। জিপি সভানেত্রী নির্বাচিত হয়ে সমর্থকদের নিয়ে র্যালি বের করে আনন্দে উল্লাসে মেতে উঠলেন নবনির্বাচিত কালীনগর জিপি সভানেত্রী শিখা সিংহ।
প্রেসিডেন্ট, কালীনগর জিপি প্রেসিডেন্ট হয়েছি। আমাকে সবাই, ওয়ার্ড মেম্বার সবাই মিলে আমাকে জয়যুক্ত করে প্রেসিডেন্ট বানিয়েছে। বিগত আজকে 40 বছর থেকে আমাদের এই অঞ্চলে কালীনগর জিপির এই পলারপাড় অঞ্চলে কোনো ধরনের কোনো এপি জিপি আজকে দিন পর্যন্ত আনতে পারে নাই। আজকে আমি এনেছি দেখে আমার অনেক খুশি, সবাই আমার সঙ্গে এত খুশি হয়েছে। আর অনেক ধন্যবাদ দিয়েছি আমি, মানে সবাইকে, আমার ওয়ার্ড মেম্বার সবাইকে, আমাকে জয়যুক্ত করে যে আজকে প্রেসিডেন্ট বানিয়েছে আমাকে। কিন্তু বিগত 40 বছর থেকে ভারত স্বাধীনতা আন্দোলনের পরে আজকে দিন পর্যন্ত কোনো এপি জিপি এই কালীনগর জিপির এই পলারপাড় অঞ্চলে আনতে পারি নাই আমরা।
আচ্ছা, তো এই লাইটটা বন্ধ মানে কজনের?
আজকে তো আমি প্রায় সবাই সমর্থন পেয়েছি।
না, না, আপনি যে এই প্রেসিডেন্ট হয়েছেন, কজন মেম্বার আপনি?
ওয়ার্ড মেম্বার আমাকে আটজনে সমর্থন করেছে, নয়জন আমাকে সমর্থন করেছে, সমর্থন দিয়ে আমাকে ওয়ার্ড প্রেসিডেন্ট
10 জনের মধ্যে নয়জন। আচ্ছা, তো এবার
আমার মুখ্য কাজ হলো আমাদের জিপির উন্নয়ন লাগবে, জিপির উন্নয়ন এবং গরিব দুঃখী সবার পাশে সবসময় থাকবো আমি, রাস্তাঘাটের পিছনে থাকবো আমি, এবং বিশেষ করে মানে জিপিটা কিভাবে উন্নয়ন করা যায় এই ধরনের এই পিছনে আমি সবসময় থাকবো।